কালের পর্দা যখন ক্ষীণ হয়, স্বর্গমর্তের সীমা মিলেমিশে যায়, তখন আসে এক অমাবস্যার রাত, যেখানে ভক্তের অন্তরের ডাক সরাসরি পৌঁছায় মায়ের কানে। এই দিব্য তিথির নাম কৌশিকী অমাবস্যা। এটি কোনো সাধারণ অমাবস্যা নয়, এটি সেই রাত যখন আধ্যাত্মিক শক্তি সর্বোচ্চ শিখরে পৌঁছায়, সাধকেরা হয়ে ওঠেন সবচেয়ে শক্তিশালী। এই রাতেই জন্ম হয়েছিল সেই মহাশক্তির, যিনি শুম্ভ ও নিশুম্ভকে বিনাশ করে স্বর্গ ও মর্ত্যকে মুক্ত করেছিলেন। 22শে আগস্ট 2025, বাংলার 5ই ভাদ্র, এই দিনটি 2025 সালের বিশেষ একটি দিন। এই তিথি মহাশক্তির তিথি, অর্থাৎ অমাবস্যা তিথি। ভাদ্র মাসের এই অমাবস্যাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকদের কাছে আলাদা এক আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। প্রতি বছর এই অমাবস্যার রাতে তারাপীঠে ভক্তদের ঢল নামে। তারাপীঠ মহাশ্মশান জীবন্ত হয়ে ওঠে কৌশিকী অমাবস্যার রাতে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যার দিন দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। কৌশিকী অমাবস্যায় মাকে পরানো হয় রাজবেশ। সারা রাত চলে পুজো, যজ্ঞ, তন্ত্র সাধনা। কারণ এই যে সাধনার রাত্রি, সিদ্ধি লাভের রাত্রি, আমাদের ভেতরের অসুরকে মেরে ফেলার রাত্রি। দেবী কৌশিকী হলেন দশমহাবিদ্যার প্রথম মা কালীর রূপ। দেবী পার্বতীর দেহের কোষ থেকে তার আবির্ভাব হয়েছিল, তাই তার নাম দেবী কৌশিকী। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরের অত্যাচারে স্বর্গ ও মর্ত যখন বিপর্যস্ত, তখন আবির্ভাব হয়েছিল দেবী কৌশিকী। তিনি এই দুই অসুরের সাথে যুদ্ধ করে তাদের বধ করেছিলেন এবং স্বর্গ ও মর্তকে রক্ষা করেছিলেন। স্কন্দপুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। এছাড়া দেবী মাহাত্ম্যম গ্রন্থেও উল্লেখ রয়েছে আদিশক্তি মহামায়া এই কৌশিকীর রূপের কথা। এই তিথিকে তারানিশিও বলা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যার রাত কোনো সাধারণ অমাবস্যা নয়, এই রাত হলো মহাশক্তি কৌশিকী দেবীর আরাধনার তিথি। এই মাহেন্দ্রক্ষণে সাধকদের ক্ষমতা বেড়ে যায় বহু গুণ। ভক্তের ডাক পৌঁছায় সোজা মায়ের কানে। কৌশিকী অমাবস্যার কথা উঠলে যার কথা সবার আগে মনে আসে তিনি হলেন দেবী তারা। মায়ের আরাধনার শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয় এই তিথিকে।
বলি তাই তো দেবদাস ছাড়া তাই তন্ত্র মন্ত্র না জেনে ওগো তারা সাধন করিব যদি আয় চলে আয় ওগো তারা সাধন করিব যদি আয় চলে আয় ওগো তারা সাধন করিব যদি আয় চলে আয়। বলি আজ বাবা যাচ্ছে বসে, বলি আজ বাবা, বলি আজ বাবা যাচ্ছে বসে, ওগো সে দেখ না নয়ন, ওগো তারা সাধন করিব যদি আয় চলে আয় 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 তারা মা, ও তারা মা, তারা মা।
এই রাতের অলৌকিক এক মুহূর্তে কিছুক্ষণের জন্য উন্মুক্ত হয়ে যায় স্বর্গ ও নরকের দ্বার। সাধক নিজের সাধনার শক্তি দিয়ে সেই মুহূর্ত সৃষ্টি বা ধ্বংসের যে কোনো শক্তিকে আত্মস্থ করতে পারেন। তাই তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তিপীঠ তারাপীঠে এই তিথির মহিমা সর্বাধিক। এখানে দ্বারকা নদীর তীরে মহাশ্মশানের বুকে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন ঋষি বশিষ্ঠ। এখানেই সাধক শ্রেষ্ঠ bamakhepa এই কৌশিকী অমাবস্যার রাতে মা তারার চরণে সাধনা করে সিদ্ধ হয়েছিলেন এবং পেয়েছিলেন মায়ের দর্শন। কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের দৃশ্য এক মায়াবী হয়ে ওঠে। সারা রাত ধরে চলে এখানে যজ্ঞ, চলে মায়ের আরাধনা।
হোম চলছে এখানে।
মায়ের মূর্তিকে স্নান করিয়ে সাজানো হয় রাজবেশে। মায়ের এই রূপ দেখলে মনে হবে মা স্বয়ং স্বর্গ থেকে নেমে এসেছেন। তারাপীঠ মহাশ্মশান এই অমাবস্যা তিথিতে এক অপার্থিব রূপ ধারণ করে। গান, বাজনা, সাধনা, যজ্ঞ এসবের মধ্যে এক মায়াবী পরিবেশের সৃষ্টি করে। প্রচুর ভক্তের সমাগম হয়।
আচ্ছা, এখানে কি কোনো অলৌকিক কিছু ঘটনা ঘটে বা
অলৌকিক ঘটনা এখন ঘটে কিনা জানি না, আগে তো অনেক কিছুই ঘটতো।
আগে বলতে এটা কতদিন আগে মোটামুটি?
মোটামুটি ধরুন এখনো হয়তো ঘটে। হ্যাঁ, তারা
আপনার চোখে দেখা একটা নির্দিষ্ট ঘটনা আমাদেরকে বলুন।
অলৌকিক ঘটনা ধরুন আমি যখন ধরুন 80 সাল, 79 সাল, 84 সাল যখন এখানে হোমযজ্ঞ একবারে পুরো জঙ্গল ছিল, তখন এই পাদপদ্মের ওপরে পঞ্চমুণ্ডী আসনে হোমযজ্ঞ করা হতো। আমার বাবা করতেন, আমি বসে থাকতাম। সেই সময় অলৌকিক কি, এখানে শিয়াল কুকুর একসঙ্গে মরা তুলে পান করত, খাবার খেত। হ্যাঁ, এবার ধরুন মানুষের একটা ভীতির সঞ্চার হতো। মায়ের কাছে ভীতি হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, কিন্তু শ্মশানের যে একটা গাম্ভীর্য সেটা সর্বদাই ছিল, এখনো আছে। কিন্তু এখন লাইট ফাইটের জন্য তো ধরুন সুমসাম থেকে শ্মশান সৃষ্টি হচ্ছে, সেটা তো এখন নাই।
আচ্ছা,
এখন তো লোকের চারিদিকে আলো লাইট, কি করে কি হবে।
হ্যাঁ, চারিদিকে আলো আলো। আচ্ছা বাবা, আর একটু আপনাকে অসুবিধার মধ্যে ফেলবো। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনার এখানে কেউ যদি আসে বা আপনার খোঁজ করে, তো সেক্ষেত্রে এখানে এলে ওনারা কি কি কাজের সুবিধা পেতে পারে?
সব কিছু দশমহাবিদ্যা থেকে তান্ত্রিক ক্রিয়ানুষ্ঠান এবং বৈদিক ক্রিয়ানুষ্ঠান আমি করে থাকি। একবারে মানুষের জন্মগ্রহণ থেকে একবারে মৃত্যু পর্যন্ত যত কাজ আছে আমি সেগুলো করি।
আচ্ছা, একটু কাজের স্টার্টিংটা যদি বলেন মোটামুটি।
যেমন ধরুন আমার যেমন দশকর্ম আছে, দশকর্মের কাজও আমি করতে পারি। এবং তার সঙ্গে বৈদিক অনুষ্ঠান, যেমন ধরুন কি বলবো, গৃহ প্রতিষ্ঠা থেকে আরম্ভ করে এই মন্দির প্রতিষ্ঠা, এগুলো সব বৈদিক অনুষ্ঠানের মধ্যে পড়ে। তাছাড়া তন্ত্র দশমহাবিদ্যার যে প্রয়োগ, সেই প্রয়োগগুলো সবই করি।
আচ্ছা আচ্ছা, বলছি আমরা এই রিসেন্ট এখানে একটু কাছাকাছির মধ্যে দেখলাম, জাস্ট এটা পার করে bamakhepa র আদিবাড়ি, তো ওনার সম্পর্কে যদি কিছু তথ্য আপনার কাছ থেকে পেতাম।
হ্যাঁ, bamakhepa একজন ছিলেন এখানে পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম হয়ে এসেছিলেন। 1344 সালে ওনার জন্ম হয়েছিল। 1344 সালে জন্ম হয়েছিল, 1244 সালে জন্ম হয়েছিল, 1318 সালে উনি মারা গিয়েছেন। ঠিক আছে। তখন এই অবস্থা কি ছিল, এই এলাকার নদীর ধার জঙ্গলাকীর্ণ। হ্যাঁ, তারা মায়ের এই মন্দির হয়েছে 1220 সাল থেকে 1225 সালের মধ্যে। ওই মন্দির তৈরি হওয়ার 15 বছর পর বামদেবের জন্ম হয়েছে। বামদেব একজন সাধক ছিলেন, মানে কি বলবো, ওনার অলৌকিক অনেক জিনিসই হয়েছে, যেগুলো ধরুন প্রচুর বন্যা, সেই বন্যাতে উনি পেরিয়ে চলে গিয়েছেন, যেটা কেউ ভাবতে পারে না।
হয় না, সচরাচর হয় না সেটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা কেউ করা যায় না। আর তখন ধরুন হাঁটা রাস্তা, এখানে কোনো মানে যানবাহনের চলাচলের ব্যবস্থাও ছিল না। আর মায়ের তো ওই কি বলবো, সুরা মাছ এইসব দিয়ে মায়ের ভোগ হয়। এটা তো পঞ্চমকার সাধনা। এগুলো ধরুন আমাদের শাস্ত্রোক্ত বিধান অনুযায়ী আমাদেরকে করতে হয়, তাই এগুলো একটা নৈবেদ্য স্বরূপ।
আচ্ছা,
হ্যাঁ, এখন ধরুন এইসব জিনিস নিয়ে অনেকে আলোচনা করছেন, হ্যাঁ, এগুলো আলোচনা করা ঠিক নয়। হ্যাঁ, আদ্যাশক্তি মহামায়া, আদ্যাশক্তি মহামায়া একটা রূপ হচ্ছে তারার রূপ। হ্যাঁ, মানে বশিষ্ঠ আরাধিতা তারা তত্র তারা শিলাময়ী। বশিষ্ঠদেব আরাধনা করে তারা আমাকে নিয়ে এসেছিলেন। কোথায় থেকে এসেছিলেন? হ্যাঁ, বলছে যে চীনাচার মতে এর পুজো হয়, বীরাচারী মতে। আর পঞ্চমকার সাধনায় যে ক্রিয়া হয় তার সব ব্যাখ্যা আছে। আমরা সব ধরুন বেশিরভাগ বিকল্প পদ্ধতি ব্যবহার করি। আমাদের শরীরের মধ্যে ক্ষিতি অপ তেজ মরুদ ভৌম পঞ্চভূত আছে। হ্যাঁ, 1 আর 10 ইন্দ্রিয়কে জাগ্রত করার জন্য কুলকুণ্ডলিনী জাগ্রত করার ব্যাপার আছে। সাধনা, শুনুন, এই জিনিসটা হচ্ছে একটা সাধনা, একটা পয়সা রোজগারের একটা জায়গা, একটা ভাব জগতের একটা জায়গা। আজ আমাদের যখন জন্ম হয় তখন আদি দৈবিক, আদি ব্যাধিক, আদি ভৌতিক, এই তিনটে জিনিস দিয়ে আমাদেরকে ছেড়ে দেয়। ওই তিনটে জিনিস নিয়ে আমরা মরে গেলাম আমাদের এই সংসার চালানোর জন্য। আমাদের সব সংসারের মধ্যে আদি দৈবিক, আদি ব্যাধিক, আদি ভৌতিক। হ্যাঁ।
ওকে, ঠিক আছে বাবা, অশেষ ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
দেবী কৌশিকী এভাবেই রক্ষা করুক সকল সন্তানদের। সবাই বলুন joy maa tara. মা সবার মঙ্গল করুক।